খালামুনি চুড়ি আছে, ওই যে ওই রুমে আছে, আমি তোমাকে দিব। Good morning.
Good morning. On pink color.
Pink কালারটা লাগবে? তুমি কি স্বপ্নের মধ্যে চুড়ি দেখেছো?
On the green color.
Okay baby, brush করবে না? ও মা, তোমার দাঁতে যে পোকা হবে।
Who's better?
Better. সকালে একবার রাতে একবার ব্রাশ করতে হয় মা। তা পাপা কই?
নিচে।
তাবিদ সোনা,
তারপর নিচে।
ওরাও কিন্তু ব্রাশ করেছে, তোমার ব্রাশ করতে হবে। ওকে বেবি, ডক্টর বলেছে।
ডক্টর।
হ্যাঁ, আহিলকে কি দরকার?
I brush করেছে।
আহিল তো লক্ষ্মী ছেলে, এই জন্য আহিল ব্রাশ করে। তুমি করবে?
Yes.
আচ্ছা।
Oh,
কি আছে মা?
my hands better.
Hands better?
I need to go in my on bandage.
Bandage দিয়ে দেবো মা?
Sticker.
আচ্ছা।
Oh, কালো বুবু। TV boo boo.
আচ্ছা।
It's a rest TV, okay?
ওকে আম্মু।
Rest TV.
TV rest থাকুক না। টিভি সব সময় চালালে টিভি বলে I am tired, আমাকে একটু রেস্টে থাকতে দাও।
TV, good morning.
O,
Good morning, TV.
Good morning Tuba.
No, TV.
Oh sorry, good morning TV.
Good morning, TV. The milk was strong.
তুমি মিল্ক খেয়ে স্ট্রং হবে? তুমি কি একটু মিল্ক খেতে চাও এখন?
Full.
একটু মিল্ক খাবে?
Full, mommy.
জি, ও তুমি ফুল খাবে না? তো ন্যাপে ফুল? কি চাই মা? কি পাখি?
I'm sorry.
তুমি একটু আর একটু শুয়ে থাকবে? উঠবে না? পাপা বাজারে যাবে, আসো প্লিজ। আর একটু শুবে? আচ্ছা শুয়ে থাকো। কি কি করেছো নার্সারিতে?
Pop balloons.
Balloon pop it করেছো? এই ফোনটা কে দিয়েছে?
Nashi phone.
O
And a princess no.
O,
Heaven.
Excuse me. হ্যাঁ, কি করেছিলে প্রিন্সেস? তারপর মাথায় হ্যাট পরেছিলে?
No, princess has a hat.
O.
Ball.
ও সুন্দর, তুমি অনেক সুন্দর করে কথা বলো মা।
Bag I
bag নিয়েছো?
Want my bag.
কোথায় তোমার ব্যাগটা? ওই যে দেখো তাবিদ সোনা কি করে দেখো, দাঁড়িয়ে দাঁড়িয়ে তাবিদ সোনা কি করে দেখো, একা একা খেলা করছে তাবিদ সোনা। তাবিদ সোনা খেলা করছো বাবা? কার্টুন দেখছে তাবিদ সোনা। আই তাবিদ সোনা কি করছো?
I the baby.
হ্যাঁ বেবি, বেবি এমলি।
I the baby. দুইটা।
দুইটা বেবি তুবার। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই?
আসসালামু। কেমন আছো সবাই?
তুবা পাখি ভালো আছে?
ভালো আছে।
তাবিদ সোনা ভালো আছে? মাম্মাম ভালো আছে? সো আজকে শনিবার, ঘুম থেকে উঠলাম। তাবিদ তুবা মোটামুটি ভালো আছে। ঠান্ডার দিনে সর্দি কাশি তো আছেই। সো তুবা পাখি এখন একটু মিল্ক খেতে যাবে, তাই না তুবা? সো ইয়া, সকাল সকাল উঠে তার একটু বাজার করতে গিয়ে অনেকদিন ধরে বাসায় বাজার ছিল না, অনেক ফাঁকিবাজি করে চললাম। সো ফাইনালি ফাঁকিবাজি বন্ধ। তার সাথে মানে কাজ তো করতেই হবে। আর আমার শরীরটা কয়েকদিন ধরেই আমি প্রায়ই বলছি যে ভালো লাগে না, ভালো লাগে না। সো এই জন্য একটু ব্লগেও একটু ব্রেক নেই, সামটাইমস এডিট করার এনার্জি থাকে না। তো ইয়েস, ভিডিওটা শুরু করি, let's get started. তারপর কি হয়েছে মা?
Asleep.
Let's get started বলো প্লিজ।
Starting.
বলো let's get started.
Let's get started.
ইয়ে তাবিদ সোনা, তাবিদ কি নাকি সর্দি না তো?
Yay!
তাবিদ খাও, তুবা আপু খাওয়াই দিচ্ছে বাবা। তাবিদ খাও।
Oh no.
আ পড়ে গিয়েছে মা। মাশাআল্লাহ মাশাআল্লাহ তুবা, thank you. এখন তুমি খাও মা পাখি, তুমি খাও। খাও না, খালি ঢং করো না, আগে শেষ করো। এই দেখো তোমাকে দেখে এটা দৌড় দিছে, দৌড় দিছে। এই তাবিদ, তাবিদ একটু খাও না, মার একটু আছে।
Mom, I'm coming
এই যে এখন আমার কাজ হচ্ছে এই সব বাজার এখন ঠিক করা। যাই যুদ্ধে নেমে পড়ি, তার আগে তুবা তাবিদের এই ফিডারগুলো আমার ধুতে হবে। এই যে আমি যে কিচেনে রান্না করতে আসছি, আপনারা কি করেন? আপনারা এখানে খেলা করছেন? আপনারা লিভিং রুমে গিয়ে খেলা করেন, যান।
No.
এখানেই খেলা করবেন আপনারা? তুবা তাবিদ বুম বুম করবেন এখানে? হ্যাঁ, তুবা তাবিদ, আপনারা অন্য রুমে যান, আমি এখানে রান্না করি। যান।
No.
কেন অন্য রুমে চলে যান আপনারা?
No, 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 no.
Y তাবিদ ধরে না, ময়লা। আমার অনেক প্রিয় এই চিংড়িগুলো আজকে খাবো। এগুলো তাবিদ না, তুবা পেটে থাকা অবস্থায় আমি অনেক খেয়েছিলাম, যারা আমার সেই প্রেগনেন্সি সময়কার ব্লগ দেখতো। এইটা আমি অনেক খেয়েছি, তো এত খেয়েছি একটা টাইমে, এরপর আর পরে আর খেতে ইচ্ছা হতো না। অনেক দিন পর আবার ইচ্ছা হলো যে না একটু খাই। তার সাথে আমি রূপচাঁদা মাছ একদম কেটে টেটে রেখে দিয়েছিলাম। সো রূপচাঁদা মাছ ভাজি করব, তার সাথে চিংড়ি মাছ আছে এবং তার সাথে এখানে বেগুন আছে, বেগুনের ভর্তা করব। আজকে আমি ডাল রান্না করব, সব একসাথে হাতে মাখিয়ে তারপরে বসিয়ে দেব পানি অ্যাড করে। সো এটা একটু আসলে অন্যরকম করেই করছি, এভাবে কখনো করি নাই, আজকে একেবারে করে বসিয়ে দেব। তাবিদ সোনা, দুষ্টু সোনা, এই যে তার কাজ, এই যে সবকিছু, এই যেটা হচ্ছে কি সেফটি লক, সেফটি লক দিয়ে দিলাম, এখন আর দরজা খুলতে পারবে না। I am sorry বাবা। তখন আমি যে এখানে বেগুন ভর্তাটা করে নিচ্ছি, বেগুনটা ভেজে নিয়েছিলাম, এখন জাস্ট এটা ভর্তাটা করে নিই। একটু করে সরিষার তেল দিয়ে এটা ভেজে নিয়েছিলাম, তো আর সরিষার তেল এখন এখানে লাগবে না, অলরেডি এখানে সরিষার তেল আছে। খুব গরম, ভালো গরম। বেগুন ভর্তা আমার অনেক প্রিয়, বেগুন ভর্তা যেভাবেই করি সেভাবেই ভালো লাগে, পুড়িয়ে করলেও হয়, বাট চুলাটা নষ্ট হয়ে যায় বেসিক্যালি, তো এই জন্য আজকে চুলাটা নষ্ট হবে বলে সেটা পুড়িয়ে আর করিনি, আজকে ভেজেই করলাম। আর ওই যে এখানে রূপচাঁদা মাছ ভাজা হচ্ছে, ডাল হয়ে যাচ্ছে, একটু পরে আরো পানি অ্যাড করে বাগার দিয়ে দিব। আর এই যে চিংড়িটা এখানে আমি প্রিপেয়ার করে রেখেছি, একটু পরেই দিচ্ছি চুলায়। চিংড়ি মাছ ভাজা হচ্ছে, ডাল রান্না is done. তো ধনিয়া পাতা দিয়ে দিলাম, বাগার টাগার দেওয়া সব শেষ। এখন শুধু ভাত রান্না বাকি আছে। আর চিংড়ি মাছের যেই মশলাটা ছিল সেখানে আমি পেঁয়াজ মাখিয়ে রেখেছি, তো আমি পেঁয়াজটা এখন এটার সাথে ভেজে নেবো জাস্ট। তাবিদের নিচে এখন তিনটা দাঁত, মাশাআল্লাহ, দেখি দেখি, ইয়ে, তাবিদের এখন নিচে তিনটা, উপরে চারটা।
High five, good job, high five. ইয়ে আবার তাবি তাই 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 করো তো, তাই তাই তাই। তুবা তুবা তাবিদকে শিখাও তো কিভাবে তাই তাই করে।
Tai, tai, tai.
হঠাৎ মনে পড়ছে যে
Mommy, tai.
হ্যাঁ,
কথা।
মামা দিল দুধ ভাত, পেট ভরে খায়।
Goodbye. Bye,
মামি এলো লাঠি নিয়ে, পালাই পালাই।
Asina. Bye, bye.
তোমার মামাম কি কি দিচ্ছে?
Chuma.
চুম্মা দিচ্ছ? অনেকগুলো চুম্মা। I love you.
Chuma.
অনেকগুলো চুম্মা। I love you. এখন বাজে রাত 11টা। তাবিদ সোনা আজকে সন্ধ্যা থেকে একবার উঠে ঘুমায়, আবার কান্নাকাটি করে, আবার ঘুমায়, মানে সেই একটা বাজে অবস্থা। সো এর মাঝে আমরা খেয়েছি দিয়েছি।
Auntie clean is not sleeping.
K sleeping মা?
Auntie clean is sleeping.
Cleaning aunty slip করছে আন্টির বাসায়।
And two sleep
তুবা রাতের বেলা ঘুমায়।
Yachbaya.
হ্যাঁ, তুবা এখন মামা আমার সাথে কি দেখছে বলো? মুভি দেখছে।
Movie.
তুমি কোথায় আসবে এখন?
And bouquet.
মাম্মামের বুকে আসবে?
What's this?
মাম্মামের বুকে শুতে আসবে তুমি?
Mommy, I'm help you. Bouquet.
বুকে আসবে সে, সে মাম্মামের বুকে এসে এখন ঘুমাবে। হ্যাঁ, এটা হচ্ছে কি তার রেস্ট। আজকে এটা তার নতুন একটা গেম শুরু হয়েছে। তাবিদ এই তো আর 1-2 ঘন্টা পর উঠে যাবে, উঠে আবার একটু খেলবে 1-2 ঘন্টা। সো তখন আমাকে জেগে থাকতে হবে। তো এই হচ্ছে কি অবস্থা। তারেক গিয়েছে তাবিদকে নিয়ে বেডে। লাইক আমরা তো দুজনই সারাটা দিন দৌড়ের উপরে রান্না বান্না করেছি, সারাটা দিন পরে ভরপেট একবেলা খুব শান্তি করে খেলাম, আলহামদুলিল্লাহ। ভালো লেগেছে খেয়ে। তুবা তুমি কি ভাত খাবে একটু?
No.
খাবে না? খাবে? ইয়েস অর নো বলো। নো আর ইয়েস?
No.
Yes বলো প্লিজ।
No.
একটু ভাত খাবে?
No.
একটু মা দিয়ে দাও। I love you.
And ball. And ball.
কি চাও?
And ball.
কি যে বলে বুঝি না।
And ball.
বল চাও? বাংলা বলো, বলো আমি বল চাই।
And ball.
এখন এত রাতে বল দিয়ে খেলবো না, সকালে। ওকে বেবি?
Da.
ওকে, আমরা এখন একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করি, একটু মুভি দেখি। ওকে?
আমরা এখন কোথায় যাব? টিকটক করে ঘুমাতে যাব। তাবিদ সোনা ঘুমাচ্ছে, পাপা ঘুমাচ্ছে। ওকে ওকে, সবাইকে বলো গুড নাইট। আমরা ঘুমোতে যাই। Bye bye, see you. আল্লাহ হাফেজ। আরেকটা যুদ্ধের জন্য রেডি হই।
Mommy.